আমি ডক্টর মোহাম্মদ নিয়ারউদ্দিন, পরিচালক গবেষণা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সোনা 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 লোকে বলে সোনা, সোনা নয় তো খাঁটি, তার তে খাঁটি আমার বাংলাদেশের মাটি। প্রিয় দর্শক, বাংলাদেশের মাটি এতটা খাঁটি, আর মাটিকে ভালোবাসলে সে মাটি কখনো বেইমানি করে না। আর মাটিকে ভালোবাসলে মাটি তার ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দেয়। আর মাটিকে ভালোবেসে যিনি সফল হয়েছেন, মাটি থেকে যিনি ভালোবাসা পেয়েছেন, একজন সফল উদ্যোক্তা আমরা বলবো সামিউল ভাই, যিনি মাটিকে ভালোবাসার বিনিময়ে মাটি থেকে ভালোবাসা পেয়েছেন। মাটির বুক থেকে তিনি সোনা ফলিয়েছেন, সোনায় খাদ আছে, কিন্তু তানি যে আমাদের সামিউল ভাই যা তিনি মাটিতে রোপণ করেছেন, আমরা তাতে কোনো খাদ নেই। আমরা কথা বলবো একজন সফল কৃষি উদ্যোক্তা, বলতে পারি যে যার হাতে সোনা ফলে আর যে সোনায় খাদ নাই, আমরা তার সাথে কথা বলবো। এসেছি তার একটা বাগানে, আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু।
ভাই, আমরা তো আগে আপনার সিডলেস লেবু, যেটা বীজবিহীন লেবুর আমরা একটা প্রতিবেদন করেছি, আর আজ আমরা এসেছি আপনার বড়ই বাগানে। এই বড়ইয়ের জাতটা আমাদের বলেন।
ভাই, এই জাতটা হচ্ছে নতুন, আমিও এই চাষ হিসেবে নতুন। এটা হচ্ছে কি আপনার বল সুন্দরী, অস্ট্রেলিয়ান বল বল সুন্দরী।
বল। আচ্ছা, এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এটা আমি চারা আনছি মহেশপুর, ঝিনাইদহ মহেশপুর, নাটিমা গ্রাম, মানে আপনার ইন্ডিয়ার কোলে বললেই চলে। ওখান থেকে আমি চারাগুলো সংগ্রহ করে আনছিলাম।
আর আমরা দেখতে পাচ্ছি যে ভাই একটু দেখানোর চেষ্টা করেন, বিশাল বাগান। তা কতটুক জমিতে আপনার?
ভাই আমার এটা আছে বারো বিঘা। হুম, বারো বিঘা জমিতে আমি এই কুলবড়ি চাষ করছি।
বারো বিঘা। তো এই যে গাছগুলো দেখতেছি যে কতদিন আগে এগুলো রোপণ করা গাছগুলো?
এই গাছের বয়স আট মাস, সম্ভবত আট মাস নয় দিন।
নয় দিন। আমরা একটু দেখাবো যে আল্লাহর দেওয়া চিস নিয়ামত।
জি দেখেন, আল্লাহর রহমত দেখেন, একেবারে প্রতি আমার আমার মনে হয় আল্লাহর রহমতে পাতার চেয়ে বেশি, পাতার চেয়ে বেশি বড় আল্লাহ দিলে আমার এই গাছে ধরছে।
হ্যাঁ
প্রচুর পরিমাণ আল্লাহ বড় দিছে। সবকিছু আল্লাহ রহমত, আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত অফুরন্ত নিয়ামত, আল্লাহ নিয়ামতের কোনো অভাব নাই। যদি আল্লাহ দেয়। দেখেন
সামিউল ভাই, ইসে আপনার কতগুলো কতটুকু জমির উপরে কতটুকু গুলো গাছ আছে এখানে?
আমার গাছ আছে আঠাশশো।
আঠাশশো। আর গাছগুলো সংগ্রহ করা বলছিলেন?
আমি গাছ সংগ্রহ করছি ওই যে ইন্ডিয়ার কোল থেকে, আপনার মহেশপুর উপজেলা, ঝিনাইদহ থানার থেকে, ঝিনাইদহ ঝিনাইদহ জেলা থেকে।
আচ্ছা আচ্ছা, এই আপনার আমরা দেখতে আপনার দেখাইলাম যে প্রচুর পরিমাণ বড়ই ধরছে, আমরাও আরও দেখাবো। তো
হ্যাঁ, আরও আসেন, সামনে আসেন, দেখেন আল্লাহ দিলে অনেক। দেখেন এই যে ভাই দেখেন, মনে হচ্ছে যেমন আমু আঙুর ফল ধরে না, ঠিক আঙুরের মতো আল্লাহ থোকায় থোকায় এই বল সুন্দরী জাতের কুল। ঠিক এভাবে প্রতিটা গাছে দেখেন, প্রতিটা গাছে প্রতিটা ডালে এর এর কুলের অভাব নাই। দেখেন, শুধু দেখেন, প্রচুর পরিমাণ আল্লাহ দিয়েছে।
আর একটা জিনিস দেখেন, অনেক ভালো, অনেক ভালো।
সাইজও অনেক ভালো, সাইজগুলো অনেক ভালো।
আপেল, এ তো আপেল, এ তো আপেল সাইজ, এ তো আপেল সাইজ।
হ্যাঁ, আপেল আর একটু বড় হইলে তো আমরা আপেল বলতে পারতাম।
হ্যাঁ, আপেল, আপেল।
আর সামিউল ভাই, অন্য অন্য অনেক জাতের বড়ই আছে, তো এইগুলো থাকতে আপনি এই এই জাতের বড়ই কেন চাষ করলেন আমাদের যদি বলতেন?
আমি গত বছর আমার ওই যে আপনার যেটা ওই কাশ্মীর আপেল, ওই কাশ্মীর আপেল আমার পঞ্চাশটি গাছ লাগাইছিলাম গত বছর। এই গাছের বড়িগুলো ওর ভিতরে কষ থাকে, ওটা ফলন আছে, ব্যাপক ফলন, কিন্তু ওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি নিজে খাইছি, ওটা কষ কাটে না, কষ থাকেই।
আর এটা
আর এই যে বড়িটা, এটা আমি খাইছি, এ এমন একটা জিনিস বুঝছেন, এর ভিতরে কোনো কষ নাই। দেখেন, ধরো ধরো যেমন ফলনও বেশি, আর ভিতরে কোনো কষ নাই। আপনি কাঁচাতেও খাইতে পারবেন, পাকাও খাইতে পারবেন। আর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই এই বড়িটা আপনি কসমা কসকস করে, মিষ্টি এবং কসকস করে আপনি এই যে একটা বড়ই আপনি উঠায় খান, একটা বড়ই উঠায় খান, দেখেন কি একটা শব্দটা দেখেন কসকস করে, এবং দেখেন কি সুন্দর বড়ই আল্লাহ দিয়েছে, মানে আপেল খাচ্ছেন, একটু খেয়ে দেখেন কি কসকস করে, কস
এই যে আপনাদের আমরা সাইজটা দেখানোর ব্যবস্থা করতেছি, দেখেন অনেক বড় সাইজ, আমরা একটু খাইয়ে দেখবো।
বড় সুন্দর। এর এটা জায়গা আপেল, যে অস্ট্রেলিয়ার আপেলগুলো আছে, ঠিক আছে, সে আপেল আপেল ধরনের খাইতে,
অনেক অনেক স্বাদ, অনেক স্বাদ।
আর কসকস,
হুম,
এক কসকস শব্দ পাকলেও হেভি মিষ্টি, আর কসকস শব্দটা থাকবে। এটা যদি কোনো কাস্টমার একবার খায় তার কিনতে হবে, এমন একটা জাতের বড়ই। আমি গত বছর অনেকগুলো খাইছি, দেখছি
আচ্ছা, আমরা দেখ হ্যাঁ দেখতে পাচ্ছি প্রচুর বড়ই ধরছে।
অনেক বড়ই।
বাজারজাত বাজারজাত কেমন?
তবে আমি আমি তো নতুন চাষি, এটা আমি এখন বাজারে কি বাজার যাচ্ছে আমি জানি না, তবে আমি ইতিমধ্যে আমার একটা এসছে, একটা বড় বাগান ওই সাইডে আছে, আমি সেখানে ওখানে আছে আপনার ওখানে বারোশো গাছ আছে ওই জায়গায়।
ওখানে গাছ আছে কতগুলা? বারোশো গাছ আছে।
আমি ওখান থেকে বড়ই বেচছি ইতিমধ্যে, কিন্তু আমি তো বাজার জানি, এক পার্টি আসছিল, উনি বড়ই নিল আমার কাছ থেকে, উনি নিজে ইচ্ছা করে আমার ষাট টাকা কেজি দাম দিচ্ছে।
আচ্ছা, যারা আপনার থেকে সারা বাংলাদেশে যারা বড়ই নিতে চায় তারা আপনার কিভাবে যোগাযোগ করবে? আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, আর কিভাবে পাঠাইতে পারবেন বা আসতে হবে কিনা একটু বলেন।
আমার mobile number zero one seven two eight আশি দশ পঁচিশ। আরেকটা নাম্বার আছে, ওইটা আমি imo number zero one seven nine six উনপঞ্চাশ তেরো তিয়াত্তর।
আচ্ছা, যারা বড়ই নিতে চায় মানে তাদেরকে আসতে হবে না পাঠাই দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
যদি যোগা আসতো, আজকাল তো যোগাযোগ মাধ্যম, যোগাযোগ হইলে পাঠিয়ে দিতে পারবো, আর যার ইচ্ছা যে আসবো আমি এসে দেখে বড়িটা নেব, নিতে পারে।
আর যদি কেউ বাগান করতে চায় যে না ভাই আমি বাগান করব, তো চারা দেওয়ার ব্যবস্থা কি বা কিভাবে দিবেন?
ভাই সারা আমি এই দেখেন কাটিং করছি, দেখছেন প্রতিটা গাছে এই জায়গা কাটা আছে, আমি অনেক চারা করছি, আল্লাহর রহমতে চারা তৈরি করছি। যদি কেউ বাগান করতে চায়, চারা নিতে চায়, তো সঠিকভাবে ভালো জাতের এই যে বল সুন্দরী, এই জাতটা সবচেয়ে ভালো, এর ফলনও ব্যাপক। যদি কেউ নিতে চায় অনলাইনের মাধ্যমে, এই যে আপনার কোরিয়ার কোরিয়ার মাধ্যমে নিতে পারবে। এ যদি কেউ এসে নিতে নিল, বিভিন্ন সিস্টেম আমি তার চারা দিতে পারবো।
আচ্ছা, আর একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা আপনার কাছে জানতে চাইবো, পরিচর্যার বিষয়, মানে কি ধরনের রোগ বালাই হয় কিনা আর পরিচর্যাটা কিভাবে করেন?
বা এটা এটা পরিচর্যা আমি এই যে কুপাইছি বর্তমান গাছে তো ফল, আমি এর আগে কখনো এর ভিতরে কোনো কোপ কোপ দেয় নাই। দেখেন বড় অবস্থা, দেখেন সব বড়, সব বড়। এই দেখেন বড়ই, এই পাতার ভিতরে যত পাতা, আমার মনে হয় আল্লাহর অশেষ রহমত, পাতার চেয়ে মনে হয় এই বড়ই বেশি ধরছে। দেখছেন অবস্থা ভাই, প্রচুর বড়ই ধরার এত পরিমাণ ধরছে, এই বড়ইয়ের গাছের ডাল নিচে নেমে আসছে।
দেখেন আপনারা
আমি দেখেন এই আমি তার দিয়ে আমি এটা ঠেকায় রাখছি। এখন ভিতর দিকে ভিতর ছাড়ি দেখেন কি পরিমাণ বড়ই, দেখেন প্রচুর পরিমাণ বড়ই আল্লাহ দিছে।
ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলাপ করতে চাইতেছি যে যে পরিচর্যাটা কিভাবে করেন বা কি ধরনের বালাই যেগুলো হয়।
ভাই আমি এর আগে তো অনেক ফসল করছি, সেই ক্ষেত্রে সেই সময় এই যে কুলবরির চাষ, এই চাষটা অনেক পরিচর্যা লাগে না, অনেক সার লাগে না। এই যে ঘাসগুলো দেখছেন, এই ঘাস আমি সবসময় পচা এক ধরনের বিষ আছে, পচা পোড়া এগুলো দিয়ে মারছি, এই গোড়া পর্যন্ত আমি বিষ দিয়ে দিছি।
আচ্ছা, ওই ধরনের ওই ধরনের কীটনাশক দিলে যে গাছের কোনো ক্ষতি হয় কিনা?
তারপরেও আল্লাহর রহমতে না, আমি আমি বড় গাছে তো তেমন কোনো ক্ষতি পাইনি।
আর এক
আরও একটা বিষয় দেখেন, এই জায়গায় বন্যার পানি আসছিল, এখানে বন্যার পানি আসছিল।
হুম হুম
এই যে আমি বেড়িবাঁধ দেখেন, এই বেড়িবাঁধ আমি এখান দিয়ে মেশিন দিয়ে পানিটা ছেঁচে ফেলে দিতাম প্রতিদিন সকাল সন্ধ্যা দুপুর ছেঁচে ফেলাইতাম। তারপরে দেখেন আল্লাহর অশেষ রহমত, বন্যার পানিতে পড়ে গাছ মারা যায় না, গাছ আরো সুন্দর হয়েছে, আরো বেশি বড় ধরছে
আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে আপনার বাগানটা কোনো ঘাস নাই, একেবারে একটু দেখানোর চেষ্টা করো, একেবারে পরিষ্কার।
না, খুব সুন্দর।
আমাদের এক ভাই আসছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আসেন একটু আসেন। তিনিও একজন উদ্যোক্তা, তারও একটা মালটা বাগান আছে। মালটার বাগানের পাশাপাশি তিনি অনেক ধরনের চাষ করছে। আমরা একটা প্রতিবেদন আগে দুইটা করছি, তা ভাইকে আমরা একটু বড়ই খা খাবো, দেখবো যে ভাই কি বলে যে বড়ইয়ের সম্বন্ধে। ভাই সামিল ভাই, একটা বাইরে একটা বড়ই।
আমরাও বাগান করি, কিন্তু সামিউল ভাইয়ের বাগানের সাথে আসলে আমাদের বাগানের কোনো তুলনা হয় না। সে বিষয়টা হলো যে সামিউল ভাই নিত্য নতুন আধুনিক প্রযুক্তির যে বাগানগুলো আছে সেগুলোই সে বেশি পছন্দ করে এবং বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর সর্বোপরি কথা যে এইখানে যে বাগানগুলো সামিউল ভাই করে, নিরাপদ তো অবশ্যই এবং পুষ্টিসম্মত, মানসম্মত খাবারই সে বানায়, যেটা খা আমাদের দেশের জন্য রাষ্ট্রীয়ভাবে যে উপকারটা হয় সেটা এই যে এই বড়ইটা যদি বাইরের থেকে আমদানি করা লাগতো, গভর্নমেন্টের অবশ্যই টাকা লাগতো। সে টাকাটার থেকে যেমন আমরা জাতীয় অর্থনীতিতে যোগ করতেছি, প্লাস পুষ্টি এবং মিনারেল জাতীয় যে খাবারগুলো আছে এগুলো আমরা পাচ্ছি। আর সর্বোপরি কথা, এই যে যে কুলের বাগান, এটা যখন বতি হবে তখন কিন্তু এটা অস্ট্রেলিয়ান যে আপেলটা আছে আপেলের সমান হয়ে যাবে।
স্বাদ আরো।
আর তার মানে একটা কুলের ওজন প্রায় তিরিশ গ্রাম হয়ে যাবে।
আপনি একটু খান, খাইয়ে দেখেন,
খেয়ে দেখেন, দেখি খুব সুস্বাদু, খেয়ে দেখেন।
আসলে বতি হয় না, তারপরেও অনেক সুস্বাদু এবং বতি হলে অবশ্যই অনেক সুস্বাদু হবে।
সুস্বাদু। আর বতি বতি হইলে তো আরো সুস্বাদু হবে।
এবং এটা যে কোনো পরিবারের লোকের বাচ্চাদের বলি, বড়দের বলি, এরা সবাই আগ্রহ প্রকাশ করে খাবে।
হ্যাঁ, বড়ই দেখা আমার মনে যা চাইতেছে, হ্যাঁ, যে আমি বড়ই ছিঁড়বো কেমন করে, আমার তো আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। এর পাশাপাশি আমার আমি তো অলরেডি দুই থেকে তিন বিঘা করার চিন্তা ভাবনা করতেছে এবং চারারও অর্ডার দিয়ে ফেলাইছি সামিউল ভাইয়ের কাছে। হ্যাঁ, এবং সবচাইতে আমার এত আনন্দ লাগতেছে, আমি সবজি চাষি, আমার এই খ্যাত দেখা আমার রাত্রে ঘুম হয় না। এর আগের দিন বাস্তবে এর আগের দিন আমি এসে দেখছি আমার রাত্রে ঘুম হয় না, আমি স্বপ্নে দেখি যে আমি নিজেই বাগান করতেছি। তারপর হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে আপেল, আপেল একের অরিজিনাল অস্ট্রেলিয়ান আপেল।
আচ্ছা, একটা বই আপনি।
হ্যাঁ, আর ওই দিনকেও খাইছি, তারপর আজকেও খাই, খাই দেখি, হ্যাঁ, খুবই সুস্বাদু এবং মিষ্টি, পাকে নাই তারপরও মিষ্টি। হ্যাঁ।
আর যখন পাকবে, বতি হবে, আরো সুস্বাদু বেশি হবে।